বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমলের প্রভাবশালী মন্ত্রী দীপু মনি, তিনি ১১ বছর ধরে আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ছিলেন। পররাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং সর্বশেষ সমাজকল্যাণ মন্ত্রীর দায়িত্ব পালন করেন। তাকে গত ১৯ তারিখ গ্রেফতার করা হয়েছে এবং ৪ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। তবে বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমে আজকে খবর প্রকাশ করেছে, তিনি শিক্ষামন্ত্রী থাকাকালে ২ কোটি টাকাতে একটি ভিসি পদ বিক্রি করতেন এবং ৫০ লক্ষ টাকাতে একটি অধ্যক্ষ পদ বিক্রি করতেন। মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগ থেকে শুরু করে ইউনিভার্সিটির ভিসি পর্যন্ত নিয়োগে অর্থের লেনদেনের নানা খবর প্রকাশ করা হয়েছে এবং খবরে বলা হয়েছে এই অর্থের যে লেনদেন হতো সেটির সাথে তার ভাই টিপু জড়িত ছিল, তার মাধ্যমে এই অর্থের লেনদেনগুলো হতো। ঢাকা পোস্টের একটি খবরে বলা হয়েছে, ১৪তম বিসিএস কর্মকর্তা ও রাজধানী মিরপুরে অবস্থিত একটি কলেজের সাবেক প্রিন্সিপাল নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, ৫৫ লাখ টাকা ঘুষ দিয়ে তিনি একটি কলেজের অধ্যক্ষ নির্বাচিত হয়েছিলেন। তার ভাইয়ের মাধ্যমে এ টাকার লেনদেন হয়। এছাড়াও আরেকটি খবরে বলা হয়েছে, চট্টগ্রাম বিভাগের একটি সরকারি বিশ্ববিদ্যালয়ের ভিসি পদায়ন করতে ২ কোটি টাকা নেন দীপু মনির ভাই টিপু। এরকম আসলে অনেক খবরই যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, যেটি বলছিলাম, সব প্রতিষ্ঠানে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাদে সব বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগে কম বেশি আর্থিক লেনদেন হয়েছে বলে খবরে বলা হয়েছে। শেষ সময়ে ২ কোটি টাকা দাও ভিসি হও, এমন কথাও ছড়িয়ে পড়েছিল তার শিক্ষামন্ত্রী থাকার আমলে। ইউজিসির সরকারি বিশ্ববিদ্যালয় শাখার একজন কর্মকর্তারা জানান, বাংলাদেশের ইতিহাসে বিশেষ করে সরকারি বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগে আর্থিক লেনদেনের কোনো নজির ছিল না, কিন্তু দীপু মনি সেই দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। তবে এতদিন আওয়ামী লীগের ভয়ে বিভিন্ন সচিব পদে যারা ছিলেন তারা এগুলো নিয়ে মুখ খোলেননি, এখন তারা এগুলো বলতে শুরু করেছেন। দীপু মনি শুধু শিক্ষা প্রতিষ্ঠানই নন, বিভিন্ন প্রতিষ্ঠানে তার আর্থিক লেনদেনের খবর এখানে উঠে এসেছে। আবার আরও একটি বলা হচ্ছে, বাংলাদেশে আপনারা জানেন অনেকগুলো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে শিক্ষামন্ত্রী থাকা অবস্থায় তিনি ৫টি বেসরকারি বিশ্ববিদ্যালয় দখল করে নিয়েছিলেন, সেখান থেকেও আর্থিক লেনদেনের কথা উঠে এসেছে। এছাড়াও স্কুল শিক্ষা প্রতিষ্ঠানের যে ভবন নির্মাণ করা হতো সেখান থেকেও তিনি ৫% কমিশন নিতেন বলে খবরে প্রকাশ করা হয়। এছাড়াও বলা হয়েছে, আপনারা জানেন বাংলাদেশে নোট বা গাইড বই যেগুলো থাকে সেগুলো একসময় বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু এগুলো থেকে আবার মানে ঘুষ নেওয়া বা 3 মাস পর পর 25 কোটি টাকার কমিশন নেওয়ারও খবর বের হয়েছে আজকের পত্রিকায়। আপনারা জানেন তাকে গ্রেফতার করা হয়েছে 19 তারিখ এবং 4 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে দীপু মনিকে। দীপু মনির এই সমস্ত যে আমি যেটি বলছিলাম, উনি প্রায় 11 বছর বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। তবে শিক্ষামন্ত্রী থাকা অবস্থায় তার যে দুর্নীতির বিষয়গুলো সবচেয়ে বেশি খবর প্রকাশ পেয়েছে এবং তিনি চাঁদপুর 3 আসন থেকে পরপর 3বার এমপি নির্বাচিত হয়েছিলেন। তবে গত 11 বছর ধরেই আওয়ামী লীগ সরকারের আমলে তিনি মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন এবং সবশেষ তিনি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। এই হচ্ছে খবর। আসলে আরও আপনারা জানেন, বাংলাদেশে শেখ হাসিনা 5 তারিখ ইন্ডিয়াতে চলে যাওয়ার পর বিভিন্ন এমপি মন্ত্রীর নানা ধরনের দুর্নীতির খবর বের হচ্ছে, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে এবং অনেককে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদও করছে। ঠিক সেভাবেই এদিকে চাঁদপুর 3 আসন থেকে নির্বাচিত এমপি এবং যেটি বলছিলাম যে দীপু মনি যে মন্ত্রিত্ব থাকাকালীন অবস্থায় তার যে দুর্নীতির বিষয়গুলো এখন উঠে আসছে। এই হচ্ছে খবর। আপনারা 2A news follow করুন, আমরা সময় সময় আপনাদেরকে নানা তথ্য তুলে ধরার চেষ্টা করব।